না জানি কি হয়। হযরত আবু আব্দুল্লাহ উন্দুলুসী আলাইহির রহমা তিরিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন, মুখস্থ। এখন তো ওলামায়ে কেরাম হ্যাঁ দুই তিনশো চারশো পাঁচশো হাদিস মুখস্থ, এরপরেও সনদ নাই, সনদ ছাড়া শুধু রাবির নাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, এইভাবে শুধু সাহাবীর নাম আর হাদিস। তো প্রত্যেকটা হাদিসের সনদ আছে, সূত্র। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এক হাজার আশি জন উস্তাদ থেকে হাদিস নিছেন। ইমাম বুখারীর উস্তাদ কয়জন? এক হাজার আশি জন। এক হাজার আশি জন উস্তাদের কাছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস শিখছেন। এই এক হাজার আশি জন উস্তাদের মধ্য থেকে বুখারী, সহিহ বুখারীতে উনি যাদের হাদিস এনেছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেহেতু একশো ছিয়ানব্বই হিজরিতে ওনার একশো চুরানব্বই ওনার জন্ম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইশো শতাব্দীর মানুষ উনি, দুইশত ছাপ্পান্ন হিজরিতে ওনার মৃত্যু, দুইশো ছাপ্পান্ন হিজরিতে ওনার মৃত্যু মানে তৃতীয় শতকের মানুষ। দুইশো হিজরির আগে ইমাম বুখারী কোনো পড়ালেখা জানে না, কোনো লেখাপড়া নাই, ছোট্ট বাচ্চা, কোনো হাদিসের কিতাব লেখে নাই, কিচ্ছু লেখে নাই। তৃতীয় শতাব্দী সে এসে যেহেতু সহিহ বুখারী লিখছেন, তো বুখারীর মধ্যে যে হাদিসগুলো এনেছেন এগুলো কার হাদিস বলেন? রাসূলের হাদিস। হাদিস মানে তো রাসূলের কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকওয়াল, কথা, কাজ, মৌন সমর্থন, এগুলোকে হাদিস বলে। তো রাসূলের এই হাদিসগুলো যেহেতু সংকলন করছেন, বুখারী তো ডাইরেক্ট রাসূলকে পাইছেন। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রাসূল কিন্তু ইন্তেকাল হয়ে গেছে এগারো হিজরিতে। ইমাম বুখারী আসছেন রাসূলের ইন্তেকালের একশো আশি বছর পরে, একশো আশিরও বেশি, বুঝেন, একশো আশি বছর পরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্ম। এই মাঝে যে একশো আশি বছর রসুলের হাদিসগুলো ইমাম বুখারী পর্যন্ত পৌঁছেছে, মাঝখানে সূত্র আছে। কোন হাদিসের মধ্যে সাতজন মাধ্যম, কোন হাদিসের মধ্যে নয় জন মাধ্যম, এগারো জন মাধ্যম, পাঁচ জন মাধ্যম, চার জন মাধ্যম, রসুল পর্যন্ত। সর্বনিম্ন মাধ্যম হলো তিনজন। এগুলোকে বলা হয় আলী, উঁচু স্তরের হাদিস, মানে ওয়াসেতা। মাধ্যম যত কমবে বরকত তত বাড়বে। সুবহানাল্লাহ। তো এমন হাদিস যে ইমাম বুখারী থেকে রসুল পর্যন্ত মাঝখানে সূত্রের মধ্যে ওয়াসেতা মাধ্যম হলো মাত্র তিনজন, এমন হাদিস বুখারীতে আছে বাইশটা।
গয়না আরো বেশিও আব্দুল মালিক সাহেব হুজুর আরো বাড়াইছেন, আরো গনছেন, গণলে আরো বাড়বে কিছু। বাকি প্রসিদ্ধ হইল বাইশটা। বুখারীর মধ্যে সুলাসিয়াত, এগুলো সুলাসিয়াতে বুখারী বলে।
কিতাব নাই তো আহলে কিতাব কোথায়?
এই যে মাঝখানে যে নামগুলো, এগুলো হলো সূত্র।
কিতাবের সাথে একজন
এরপরে আবার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হলো দুইশো হিজরির মানুষ, মনে করেন দুইশো ছাপ্পান্নতে উনি চলে গেলেন।
না ব্যভিচার করে জীবন
এখন চলতেছে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, চোদ্দশো কত পঁয়তাল্লিশ হিজরি চলমান, প্রায় বারোশো বছরের ব্যবধান আমাদের মধ্যে এবং ইমাম বুখারীর মধ্যে। আমরা বুখারী পড়ি পড়াই, তো এই মাঝে প্রতি বারোশো বছর যে বুখারী আমাদের পর্যন্ত যে আসছে, যাদের মাধ্যমে এই প্রত্যেকের নাম আমরা বছরের শেষে যখন পড়াই ছাত্রদেরকে বলে দেই, আমি বুখারী পড়ছি অমুক হুজুরের কাছে, উনি বুখারী পড়ছেন অমুক হুজুরের কাছে, উনি পড়ছেন ওনার কাছে। এভাবে ইমাম বুখারী পর্যন্ত আমরা সনদ বর্ণনা করি, এটাকে সনদ বলে, সূত্র। এভাবে নিজের থেকে শুরু করে রাসূল পর্যন্ত এক এক হাদিসের মধ্যে বুখারী পর্যন্ত মনে করেন আমাদের সূত্র এক, একটা নাম মুখস্থ করলাম, তেইশ জন চব্বিশ জনের নাম মুখস্থ করলাম বুখারী পর্যন্ত, এই ধারায় আমরা গেলাম।
আমাদের জন্য করণীয় হলো
তো বুখারীতে ঢোকার পরে বুখারীর এক এক হাদিসের সনদ এক এক রকম,
একজন নবীকে যদি কেউ অস্বীকার
বুঝতেছেন কথা? এমন না যেমন আমি বুখারী পড়ছি, বাংলাদেশে পড়ছি, ফরিদাবাদে দুইজন উস্তাদ আমাদেরকে বুখারী পড়াইছেন, হযরত শেখুল হাদিস আল্লামা আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া পড়াইছেন বুখারী আউয়াল, বুখারী সানি। হযরত মাওলানা হাসান সাহেব রহমতুল্লাহি আলাইহি হযরতের ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস নসিব করেন, উনি পড়াইছেন বুখারী সানি। দারুল উলুম দেওবন্দে গেলাম, ওখানে বুখারী আউয়াল পড়াইছেন হযরত আকদাস মুফতি সাঈদ আহমদ পালনপুরী নাওয়ারাল্লাহু মারকাদা। আর বুখারী সানি তো তাফসীর অধ্যায়ের সূরা তাওবা পর্যন্ত পড়েছি আব্দুল হক আযমী রহমতুল্লাহ আলাইহির কাছে। হযরতের ইন্তেকালের পরে আল্লামা কামরুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া বাকি অংশ, মানে তিনজন। তাহলে উস্তাদ হইল কয়জন? পাঁচজন, তিন আর দুই, এই পাঁচজনের কাছে মনে করেন আমি বুখারী পড়ছি, আমার পুরা বুখারীর সনদ এই পাঁচজন থেকে।
ঈমান বিল গায়বের অর্থ হলো মিজানের উপর ঈমান,
দারুল উলুম দেওবন্দে যে তিনজনের কাছে পড়ছি, তন্মধ্য থেকে বুখারী আউয়ালের সনদ, বুখারীর প্রথম অংশ হযরত পালনপুরী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি ফখরুদ্দিন হাসান মুরাদাবাদীর কাছে পড়ছেন রহমতুল্লাহ আলাইহি, উনি পড়ছেন শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছে।
হবে মিজানের
আব্দুল্লাহ আজমি সাহেব বুখারী পড়ছেন হোসেন আহমদ মাদানী আলাইহির রহমার কাছে। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি পড়ছেন আবার শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির কাছে। ফরিদাবাদের যে সনদ আব্দুল কুদ্দুস সাহেব হুজুর, উনি পড়ছেন হাটহাজারীর মৌলানা মরহুম আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে। আব্দুল কাইয়ুম সাহেব পড়ছেন হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি পড়ছেন ওই শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির কাছে। তো আমাদের বাংলাদেশের আর ভারতের যত সনদ, এই সনদগুলো গিয়ে মিলছে হযরতে হোসেন আহমদ মাদানী শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির কাছে, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছে। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বুখারী পড়ছেন হযরত হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি শাহ আব্দুল গনি মুজাদ্দিদি, শাহ ইসহাক দেহলভী, শাহ আব্দুল আজিজ দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এভাবে বিলওয়াসিতা একের পর এক এভাবে যেতে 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 রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। আমাদের সনদটা সহজ, আমরা যে বুখারী পর্যন্ত যাই, আমাদের মাঝখানে মনে করেন পঁচিশ জনের নাম মুখস্থ করে নিলে বুখারী পর্যন্ত বাস, একবার মুখস্থ করলে বুখারীর সনদ দিয়ে দিতে পারলাম। তো ইমাম বুখারীর বিষয়টা কিন্তু এমন না, বুখারীর প্রত্যেকটা হাদিসে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সনদ ভিন্ন। কোন হাদিসে সাতজন, পাঁচজন, তিনজন, চারজন, এভাবে।
ঈমান বিল গায়বের মধ্যে সিরাত আছে,
কথাগুলো এজন্য বললাম,
গায়বের মধ্যে মিজান আছে।
কাজটা এমন সনদ মুখস্থ করা কঠিন না সহজ? কঠিন না সহজ? কঠিন, অনেক কঠিন।
সবকিছু গায়েবের মধ্যে থাকার পরেও
এভাবে তিরিশ হাজার হাদিস সনদ সহ মুখস্থ করছেন আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি। কি সুবহানাল্লাহ কইলেন, এখন অনেকে ঘুমাইতেছে। হ্যাঁ,
ইম্পর্টেন্ট বিষয়, এমন গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এত বড় বুজুর্গ আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি তিরিশ হাজার হাদিসের হাফেজ,
এই ব্যক্তিটা অমানুষ,
বাগদাদের জামে মসজিদের Khatib
এজন্য আবারও
হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, শিবলি নুমান, হযরতে শিবলি নুমানি রহমতুল্লাহ আলাইহি,
গুরুত্বপূর্ণ কথা বারবার বলতে
যে শিবলি নুমানি এত বড় বুজুর্গ ছিলেন, আল্লাহু আকবার।
কথা বলেন ঠিক না? কথা তাকিদ
তাহাজ্জুদের নামাজের সময় উঠছেন, ঘুম আসতেছে, ঘুম ঘুম,
আবারও বলতেছেন ওয়াবিল আখিরাতি,
লবণের বাটি একটা পাশে নিয়ে রাখছে, রেখে কয়, এই চোখ, দুনিয়া ঘুমের জন্য না, ঘুমানোর জায়গা হইল কবর।
আখিরাতে যারা
কত ঘুমাইতে পারস ঘুমাইবি,
শ্বাস চলে আসবে ওরস করবে না।
দুনিয়ায় জাগ্রত থাক, কবরে ঘুমাইবি।
যে যে ব্যক্তির
আর যদি তারপরেও ঘুম আসস, এই যে মেডিসিন নিয়ে আসবো, নিয়ে আসছি, এই মেডিসিন চোখের মধ্যে দিতে থাকবো। সুবহানাল্লাহ।
এত উপরের তক্তার বুজুর্গ ছিলেন শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি। ওনার শেখ হলেন
চোখকে হেফাজত
আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি।
আযায়ে জাওয়ারিহ
এই ব্যক্তিটাও
সমস্ত গুনাহ থেকে বাঁচবে কখন?
গোমরা হয়ে গেছেন। বলার উদ্দেশ্য এটা, এই ব্যক্তিটাও গোমরা হয়ে গেছেন।
তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে
খ্রিস্টান পাড়ায় গেছেন, এক মেয়ের প্রতি নজর পড়ছে,
এই আখিরাতের ভয় এমন একটি জিনিস,
কয় আমি এরে বিয়ে করব।
এমন একটি জিনিস, এই জিনিসটা মানুষ
খ্রিস্টান পাদ্রীর কাছে চলে গেছেন। খ্রিস্টান পাদ্রী বলে, তুমি মুসলমান, আমার কি খায় কাম নাই, আমার মাইয়ারে তোমার কাছে বিয়ে দেবো। কয় তাহলে কি চাও? কয় খ্রিস্টান হইতে হইব। কয় হয়ে গেলাম।
জগতে
কে কে? তিরিশ হাজার হাদিসের হাফেজ, জামানার সবচেয়ে বড় শাইখুল হাদিস,
তখন মুসলমান
জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, জামানার সবচেয়ে বড় Khatib, জামানার সবচেয়ে বড় ওয়ায়েজ, জামানার সবচেয়ে বড় পীর, ধর্মীয় গুরু।
করতে সাহস পায় না, কাজ মাঝে মাঝে মুসলমানের বাচ্চার দ্বারাও হয়।
কয় আচ্ছা মাইয়া বিয়ে দিমু, এটা পরে, আগে তুমি আমার কিছু ওই যে বকরি বাকরা আছে এগুলো চড়াও, রাখালি করো, আমার খাদেম হিসেবে নিয়োগ হও। এবার আবু আব্দুল্লাহ উন্দুলুসির শরীরের মধ্যে খ্রিস্টানদের জার্সি, এটা জার্সি কয় না, হ্যাঁ ওই যে আর্জেন্টিনার খেলার সময় যে পরে জার্সি।
হসপিটাল থেকে যাওয়ার
প্রত্যেকের আলাদা আলাদা ইউনিফর্ম পোশাক আছে নির্দিষ্ট প্রত্যেকের পরিচয়ে। যেমন মুসলমানের পোশাক কি? সেন্ডু গেঞ্জি আর হাফ প্যান্ট। হ্যাঁ, মুসলমান নারীদের পোশাক কি? টাইট ফিট সেলোয়ার কামিজ। হ্যাঁ বুঝেন, মুসলমান নারীদের পোশাক ঘরের মধ্যেও ঢিলা ঢালা হবে, ঘরের মধ্যেও মুসলমান নারীদের পোশাক টাইট ফিট না, সেলোয়ার কামিজ পরবে, বাকি এত টাইট না।
ইয়ার মধ্যে মানে সাম্প্রদায়িকতা,
নিজের ভাইয়ের সামনেও এত টাইট পোশাক, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ধরন বোঝা যায়, নিজের আপন ভাইয়ের সামনেও এত টাইট পোশাক পরে যাওয়া যাবে না, বাবার সামনেও মেয়েদের যাওয়া যাবে না।
এই স্লোগানটা বোঝার আর কি একটা ওই ইয়ার মধ্যে আটছে,
শরীয়ত। বের হওয়ার সময় ঘরে ওড়না দিলেও বাহিরে খুলে রাখবে, গলার মধ্যে দিবে নাকি? মুসলমানের পোশাক না বোরকা পরবে, চেহারাটা খোলা রাখবে না ঢাকা থাকবে? বুঝেন, সব তো জানি আমরা, শুধু মানি না। হ্যাঁ,
কেনা ধারণা।
মসজিদকে সম্মান দিতে হবে।
রাখালি করতেছেন, রাখালি করতেছেন।
নামদারি কিছু মুসলমান বুঝে
এক বছর চলে গেছে, দুই বছর চলে গেছে, মুরিদান চলে আসছেন, এসে কান্নাকাটি করতেছে আল্লাহর কাছে, হায় হায়, কোন আমলের কারণে পীর শেষ, পীর গুমরা হয়ে গেল।
মসজিদের
অনেক দিন পরে আবার এক বছর দুই বছর পরে ওই পথে, যে পথে পীর সাহেব হুজুরকে রেখে আসছিলেন, ওই পথে আবার শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি কাফেলা নিয়ে যাইতেছেন।
পাশে তোমার বাড়ি, তুমি গান
দেখে আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমতুল্লাহ আলাইহি খ্রিস্টানদের যে পোশাক আছে, ইউনিফর্ম আছে, এই পোশাক পরে পরে আর খ্রিস্টানের রাখালি করতেছে। শিবলি নোমানী দেখে কাঁদতেছে,
কোথায় আমাদের মুসলমান?
ডাক দিয়ে বলে, হুজুর,
গেল আমাদের মুসলমান?
আমাদের এত চোখের পানি কি আল্লাহর দরবারে মঞ্জুর হয় না?
তো একটা জায়গা
আপনি কি আর বাগদাদের মসনদের মধ্যে আসবেন না? বাগদাদের খেতাবতের মসনদের মধ্যে কি আপনাকে আর দেখা যাবে না? গোটা বাগদাদ আপনার বিরহ ব্যথায় কাঁদে। বাগদাদের মসজিদের মধ্যে কত খতিবের বয়ান শুনি, আপনার বয়ানের মতো বয়ান বাগদাদের জামে মসজিদের মেম্বরের মধ্যে শোনা যায় না। মুরিদান খানকাহের মধ্যে কাঁদে, মুসল্লিরা মসজিদের মধ্যে কাঁদে, ছাত্ররা মাদ্রাসার মধ্যে কাঁদে, আপনি কি আর হাদিস পড়াবেন না?
একটা বক্তৃতা উনি বলতেছে
হুজুর কয়, আমি কিছু জানি না, উপরওয়ালারে জিজ্ঞেস করো,
নামাজের সময়
ওনারে জিজ্ঞেস করো, আমি কিছু কইতে পারবো না।
তার হাজারো খারাপ দিক।
হযরত শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার শাইখকে জিজ্ঞেস করলাম, আপনার না তিরিশ হাজার হাদিস সনদ সহ মুখস্থ ছিল? কয় হ্যাঁ ছিল।
ইসলামের নিয়ে খুব
তোর মধ্য থেকে কয়টা হাদিস আপনার মুখস্থ আছে?
বাড়ি মনে হয় চিটাগাঙে।
হযরত আবু আব্দুল্লাহ উন্দুলুসী রহমাতুল্লাহি আলাইহি বলেন, তিরিশ হাজার হাদিসের মধ্য থেকে আমার একটা হাদিস মুখস্থ আছে, যে হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেছেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যে ব্যক্তি তার ধর্মকে ছেড়ে দিল, ধর্ম পরিবর্তন করলো, মুরতাদ হয়ে গেল, তাকে হত্যা করো, তাকে হত্যা করে ফেলো। এই হাদিসটা ছাড়া আমার আর কোনো হাদিস মুখস্থ নাই। মানে আমার শাস্তি যেটা, এটা মনে আছে, আর কিছু মুখস্থ নাই, আর কোনো হাদিস মুখস্থ নেই।
ব্যবসায়ী তো তারা,
শিবলি নোমানী কয়, চলেন কালিমাটা পড়েন, তওবার দরজা তো খোলা।
ওরা কয় আমরা নাকি ধর্ম, আমরা তো
না লাগবে না, যাও তোমরা চলে যাও, দেখি উপরওয়ালা কি করে।
কাজই তো ধর্মের প্রচার করা, কথা বলেন ঠিক না বেঠিক?
ওনারা চলে গেলেন। হযরত শিবলি নোমানী বলেন, বহু দূর চলে আসলাম, হঠাৎ করে দেখি একজন ব্যক্তি দৌড়ে আসলো, পুকুরের মধ্যে ঝাঁপ দিল, গোসল করলো, ওইটা বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাকায় দেখি আমাদের শায়েখ চলে আসছে। মুরিদানদের খুশির সীমা নাই, মুসল্লিদের আনন্দের সীমা নাই, সব মানুষ আনন্দিত, সব মানুষ খুশি। হযরত শিবলি নোমানী বলেন, আমি শায়েখকে জিজ্ঞেস করলাম, শায়েখ আমার সবগুলো হাদিস তো আপনি ভুলে গিয়েছিলেন, আপনার না তিরিশ হাজার হাদিস মুখস্থ ছিল, এখন কি অবস্থা? শায়েখ বলেন, পিছনের তিরিশ হাজার হাদিস আমার আবার মনে হয়ে গেছে। দাদ হকরা কাবেলিয়ত শর্তে নিস, বলকে শর্তে কাবেলিয়ত দাদেউস। সব হয় কার ইশারায়? জিজ্ঞেস করে, হুজুর আপনার এমন হইল কেমনে? ওই এমন হইল কেমনে আমি কিচ্ছু জানি না, তবে এতটুকু জানি, খ্রিস্টান পাড়া দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমার মনে মনে আসলো, ধুর এরা খ্রিস্টান, আমি মুসলমান, আমি জান্নাতি, এরা জাহান্নামী। আমার ভিতরে একটা অহংকারের ভাব আসছিল যে আমি তো নাজাত প্রাপ্ত, আমি জান্নাতি। ওদেরকে একটু তুচ্ছ নজরে দেখছিলাম, এতটুকুনি শুধু। হঠাৎ করে আমার কলবের মধ্যে উপর থেকে একটা ইলহাম হইল, কোত্থেকে যেন একটা আমার দিলের মধ্যে বাড়ি খাইলো, এই আবু আব্দুল্লাহ উন্দুলুসী, আমি ঈমান তোকে দিয়েছি, ঈমান তোর বাপদাদার কামাই না, এটা তোর অর্জন না, আমি যাকে তৌফিক দেই সেই ভালো থাকতে পারে, বিশ্বাস না হয় তো থাক দেখি ভালো। এরপরে আমার মনে হইলো আমার কলব থেকে কি একটা চলে গেল। নাম কি সেটা? ঈমান। নাম কি সেটা? এজন্য মুমিন সবসময় ভয়ে থাকে। চল্লিশ দিন তাহাজ্জুদ পড়ি, আমার প্রতি বছর হজ মিস হয় না, আমার প্রতি বছর উমরা মিস হয় না, এগুলো নাজাতের কোনো ডকুমেন্ট না, এগুলো নাজাতের। এর চেয়ে বড় বড় বুজুর্গ নষ্ট হয়ে গেছে, কথা বলেন ঠিক না বেঠিক? বহুত বড় বড় মানুষ নষ্ট হয়ে গেছে। আবার অনেক কাফের সারা জিন্দেগি কুফরের মধ্যে কাটায়, মৃত্যুর আগে কালিমা পড়ে মুসলমান হয়ে জান্নাতি হয়ে যায়। এজন্য মুমিন সবসময় ভয় এবং আশা, জান্নাতের আশা, জাহান্নামের ভয় থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।